নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার Surita's Recitation and Anchoring ক্লাসে। সহজে সঞ্চালনা যাতে তোমরা শিখতে পারো সেই উদ্দেশ্যে আমি বিশেষ বিশেষ দিনগুলো নিয়ে তোমাদের জন্য সঞ্চালনার ভিডিও বানাচ্ছি। আশা করি তোমরা এই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছ। সামনেই আসছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, ২৫শে বৈশাখ। তাই আজ আমি তোমাদের শেখাবো রবীন্দ্র জয়ন্তীতে কিভাবে তোমরা সঞ্চালনা করবে। কারণ পাড়ায় পাড়ায়, স্কুলে স্কুলে রবীন্দ্র জয়ন্তী পালন করা হয়। আমি বিভিন্ন তথ্য ছোট ছোট করে তোমাদের সামনে তুলে ধরব। অনুষ্ঠান সঞ্চালনার ফাঁকে ফাঁকে এই তথ্যগুলো দর্শক বা শ্রোতাদের সামনে যদি তুলে ধরতে পারো, তাহলে তাদের পুরো অনুষ্ঠানটি মনোগ্রাহী লাগবে। কারণ একজন সঞ্চালকের কাজই হলো নাচ, গান, আবৃত্তির মাঝের যে গ্যাপ থাকে সেগুলো সুন্দর এবং তথ্যপূর্ণ কথা দিয়ে ভরিয়ে তোলা। সেই কাজটি যিনি সুচারুভাবে করতে পারেন তিনিই একজন দক্ষ সঞ্চালক হিসেবে নিজেকে দর্শকের সামনে তুলে ধরতে পারেন। আর আজ যেহেতু ২৫শে বৈশাখের অনুষ্ঠান, তাই তাঁর কথাই মানে রবি ঠাকুরের কথাই দর্শকদের সামনে বলতে হবে। তাহলে চলো এবারে শেখাই মাঝে মাঝে তোমরা কি কথাগুলো বলবে। রবি ঠাকুর অল্প বয়স থেকেই ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। সহজপাঠ, শিশু, শিশু ভোলানাথ, ছেলেবেলা, হাস্যকৌতুক, কবির লেখা এই সমস্ত বই আমাদের ছোটদের খুবই প্রিয়, তাই না ছোট্ট বন্ধুরা? এবারে শিশু কাব্যগ্রন্থ থেকে বীরপুরুষ কবিতাটি আবৃত্তি করে শোনাবে সৃজিত। রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা বিশ্বকবি বলি। তিনি কিন্তু কবিতা ছাড়াও প্রবন্ধ, উপন্যাস, ছোট গল্প এবং নাটক লিখেছেন। অমল ও দইওয়ালা নাটকটি তো ছোটদের ভীষণ প্রিয়, তাই না বন্ধুরা? আর হ্যাঁ, কবিগুরু কিন্তু শুধু লিখতেন না, তিনি দারুণ ছবিও আঁকতেন। আর তার লেখা গানের কথা আমি আর কি বলবো, তিনি যে সমস্ত কালজয়ী গান লিখেছেন তা আজও সকলের মুখে মুখে ফেরে। আমাদের জীবনের সুখ দুঃখ, আনন্দ বেদনা সব কিছুতেই তার গান আমাদের জীবনের সাথে একেবারে মিলে যায়। এই যে বললাম, দুটো পয়েন্টস আমি তোমাদেরকে বললাম। এরপরে ৩ নম্বর পয়েন্টসে চলে আসি।
আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা। তোমরা সকলেই জানো যে রবীন্দ্রনাথ ঠাকুর তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরাজি অনুবাদ সং অফারিংসের জন্য নোবেল পুরস্কার পান। এই গানটি কিন্তু গীতাঞ্জলি কাব্যগ্রন্থের। 1910 সালে তিনি গীতাঞ্জলি কাব্যগ্রন্থ রচনা করেন। 1912 সালে তার ইংরেজি অনুবাদ করেন সং অফারিংস। 1913 সালেই সেই কাব্যগ্রন্থের জন্য তিনি নোবেল পুরস্কার পান। তাহলে এইটা গেল আর একটা পয়েন্ট। এবারে আসি আর একটা পয়েন্টে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণপরিচয় রচনা করেন। আমরা অ, আ, ক, খ চিনতে শিখি ওই বই পড়ে। আর রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের, মানে তোমাদের ছোটদের জন্য লেখেন সহজ পাঠ। সহজ পাঠ অবশ্যই শুধু তোমাদের প্রিয় তা নয়, আমাদেরও ভীষণ ভীষণ প্রিয়। আমরাও তো ছোটোবেলায় সহজ পাঠ পড়েই বড় হয়েছি, তাই না? যার থেকে আমরা বর্ণকে আনন্দের সাথে পড়তে শিখি। আজ তোমাদের একটু সহজ পাঠ পড়ে শোনাতে ইচ্ছে করছে, তাহলে চলো শোনাই। ছোট খোকা বলে অ আ, শেখে নিশে কথা কওয়া। আবার দেখো, বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই। ক খ গ ঘ গান গেয়ে জেলে ডিঙি চলে বেয়ে। আবার দেখো, খিদে পায় খুকিয়, শুয়ে কাঁদে কিয় কিয়। তাহলে দেখলে তো রবি ঠাকুর কি সুন্দর ছন্দের মাধ্যমে আমাদের খেলার ছলে অ আ ক খ শিখিয়ে দিলেন। তাই তো তিনি বিশ্বকবি। তার যে লেখাই পড়ি মনে হয়, আরে আমার মনের কথা কবি জানলেন কিভাবে? এটা গেল আর একটা পয়েন্ট। এবার আর একটা পয়েন্টে আসি। রবীন্দ্রনাথ ঠাকুর অনেক গান লিখেছেন, এটা আমাদের সকলেরই জানা। আমাদের দেশের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে তাঁরই লেখা। আর হ্যাঁ, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেটাও কিন্তু কবিগুরুরই রচনা। তাহলে দুই স্বাধীন রাষ্ট্র ভারত আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচনা করেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এটা সকলেই জানেন, তবুও আপনাদের আর একবার স্মরণ করিয়ে দিলাম। তাহলে এইভাবে পরপর ছোট ছোট করে পয়েন্টসগুলো তোমাদের বলতে হবে। আর এই পয়েন্টসগুলো বলবে মাঝের অংশে। এইবারে চলো তোমাদের শেখাই শুরু আর শেষ কিভাবে করবে।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নমস্কার, আমি সুরিতা। আজ ২৫শে বৈশাখের পুণ্য লগ্নে আপনাদের সকলকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই। আমাদের সকলের প্রাণের ঠাকুর রবি ঠাকুরের নিজের লেখা গান, কবিতা, নৃত্য ও নাটকের মাধ্যমে আজ আমরা তাকে শ্রদ্ধা জানাবো। আজ কবির ১৬৩তম জন্মজয়ন্তীতে তারই ফুলে আমরা তাঁর অর্ঘ্য সাজাবো। আমার মা বলতেন, রবি ঠাকুরের গান তো তানের নয়, প্রাণের। তাই সত্যিই তাই, তার গান তো আমাদের মন প্রাণ ছুঁয়ে যায়, তাই না? আজকের অনুষ্ঠান আমরা শুরু করব তাঁরই লেখা গান দিয়ে। আজকের উদ্বোধনী সঙ্গীত হে নূতন দেখা দি কারবার, পরিবেশনায় সৌমিলি বসু। আমি প্রথমেই সৌমিলিকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এটা গেল অনুষ্ঠান শুরু কিভাবে করব, মাঝে কি কি বলতে হবে সেগুলো তোমাদের আগেই বলেছি, আর অনুষ্ঠান শেষ কিভাবে করবে চলো আজ সেটাও তোমাদের একটু বলে দিই। আপনারা সকলেই জানেন যে রবি ঠাকুরের গান, কবিতা তার মৃত্যুর এত বছর পরেও আমাদের জীবনে কতটা প্রাসঙ্গিক। তার প্রতিটি গানের কথা, কবিতার কথা আমাদের জীবনে যেন অক্ষরে অক্ষরে মিলে যায়। তার গান কবিতা শুনলেই মনে হয়, আরে এ তো আমারই মনের কথা, কবি কি করে জানলেন? কি আপনাদের এতক্ষণ অনুষ্ঠান দেখতে দেখতে তাই মনে হয়েছে তো? তিনি আমাদের সুখ দুঃখ বেদনা আনন্দ সব সব অনুভব করতে পেরেছিলেন, তাই তো তিনি বিশ্বকবি। কবির জন্মদিন আমাদের জীবনের সবচেয়ে আনন্দের দিন। অনুষ্ঠান শেষ করব একটি নৃত্যের মাধ্যমে। আনন্দেরই সাগর হতে এসেছে আজ বান। চলুন এই নাচটি দেখতে দেখতে আমি আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে তোমাদের এতক্ষণ ধরে আমি শেখালাম যে ২৫শে বৈশাখ মানে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান তোমরা কিভাবে সঞ্চালনা করবে, সবটাই কিন্তু আজ আমি তোমাদের শেখালাম। শুরু কি করবে সেটাও যেমন বলেছি, মাঝখানে কি বলবে সেটাও যেমন বলেছি, এবং শেষ কিভাবে করবে সেটাও কিন্তু আজকের এই এপিসোডে আমি তোমাদের বলে দিলাম। তাহলে তোমরা সুন্দর করে আমার এই ভিডিওটা দেখে বা শুনে গুছিয়ে একটা স্ক্রিপ্ট রেডি করে ফেলো, আর সঙ্গে তোমাদের নিজেদের আরও যা কিছু মনে হয় সেগুলো তোমরা লিখে ফেলো, যাতে একটা দারুণ স্ক্রিপ্ট তোমরা দাঁড় করাতে পারো।
আর এইভাবে যদি একটা সুন্দর স্ক্রিপ্ট নিজেরা লিখে ফেলতে পারো, তাহলে দেখবে অনুষ্ঠান সঞ্চালনার দিন তোমাদের কোনো টেনশান থাকবে না, তোমরা খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি সঞ্চালনা করতে পারবে আর দর্শকদেরও তা খুব মনোগ্রাহী লাগবে। তারা ভাববেন যে সত্যি আজকের এই অনুষ্ঠানে আমরা দারুণ একজন সঞ্চালককে পেয়েছি। তাহলে এইভাবে আমার চ্যানেলটা ফলো করতে থাকো। তোমাদের জন্য আমি প্রতিটি এপিসোডে নিয়ে আসছি সঞ্চালনা, আবৃত্তি, সংবাদ পাঠ এবং সেই সঙ্গে গান সংক্রান্ত বিভিন্ন খুঁটিনাটি তথ্য। আর সবশেষে আরও একবার বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না কিন্তু। আজকের মতো তাহলে চলি, টাটা, আবার দেখা হবে আগামী কোনো এপিসোডে।